প্রিয় বন্ধুরা, welcome back to my channel Riya Saha. তোমরা কেমন আছো প্রিয় বন্ধুরা, অবশ্যই কমেন্টে জানিও। আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আবার একটা নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। আজকে সকাল থেকে ব্লগটা শুরু করেছি, বলতে খুব সকাল না, অনেকগুলো কাজ সেরে নিয়েছি সকাল সকাল উঠে। তারপর দেখো পুচুসোনা ওর টিউশন মাস্টার এসেছে, ও পড়তে বসে গেছে। আর আজকে অনেকটাই ব্যস্ত আছি, আর কী কারণে আছি সব কিছু তোমাদেরকে শেয়ার করবো। এদিকে দেখো আমার শাশুড়ি মা সকাল সকাল উঠোনটাও লেপে নিচ্ছেন, কারণ অনেকটা ধুলো হয়ে গেছে, অনেক দিন হয়েছে লেপা মোছা হয়নি, তার জন্য সকাল সকাল লেপতে বসে গেছেন। না হলে পরের দিকে রৌদ্র এসে পড়বে উঠানে, লেপা যাবে না, তার জন্য উনি লেপে নিচ্ছেন। আর এদিকে অনেকগুলো কাপড় ধুয়ে দেওয়া হয়েছে। আর এদিকে দেখতেই পেরেছো আমাদের সবজির গাছগুলো অনেকগুলো বড় হয়ে গেছে, কিছুদিনের মধ্যে সবজি ধরে নেবে, তখন তোমাদেরকে শেয়ার করতে পারবো। আর দেখতে দেখতে দুপুর হয়ে গেছে, তোমাদেরকে কন্টিনিউ ভিডিওটা করতে পারিনি সকাল থেকে, বললামই তো আগেই অনেকটা ব্যস্ততা ছিলাম আজকে, তার জন্য। আর এদিকে দেখো মানে পুচুসোনা ওর ঠাম্মার সাথে কী করছে, ওর ঠাম্মা স্নান করে ঠাকুর সেবা দেবে, তার জন্য তুলসী পাতা পাড়ছিলেন, আর ও মানে দুষ্টুমি করছিল ওর ঠাম্মার সাথে সাথে। আর এদিকে দেখো ওর মাথায় দেওয়া হয়েছিল, কিছুদিন আগে তোমাদের বলেছিলাম পক্স হয়েছে, তার জন্য ওর মাথায় এই ঝাড়ানোর পর এইটা কি দিয়েছিল, বরণ না কি বলে, এগুলো শরীরের জন্য ভালো আর কি দিলে, তার জন্য দেওয়া হয়েছে। আর দুপুরবেলা রোদে না হাঁটতে বলেছিল, দুষ্টুমি করছিল। তো তারপর দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেছে, আর আমরা যাচ্ছি কোথায় তোমাদেরকে সব কিছু শেয়ার করবো, সব কিছু বলবো। তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো। সন্ধ্যা হয়ে গেছে, বাড়ি থেকে বেরোতে বেরোতে যাবো আজকে আমার বাবার বাড়ি। তো কী কারণে যাবো বা কিসের জন্য যাবো সব কিছুই তোমাদেরকে শেয়ার করব। তো গাড়িতে বসে আছি বাসে, তো বাসটা লাস্ট ছিল, তার জন্য অনেকটাই ভিড় ছিল, তার জন্য পিছনে বসতে হয়েছিল। তো পুচুসোনা জানলার ধারে বসবে, ও দেখে দেখে যাবে, তার জন্য ওকে জানলার ধারে বসিয়ে দিলাম। আর তোমাদের দাদাভাই আমাকে নিয়ে যাবে। আর তোমাদের দাদাভাই সারাদিন দোকান টোকান করে তারপর আমাকে নিয়ে যাচ্ছে। আর দেখো তোমাদের দাদাভাই শরীরটাও তখন ভালো ছিল না, আর দেখতে কীরকম লাগছে দেখো, অনেকটা অসুস্থ ছিল, মানে হঠাৎ করে মানে তাড়াহুড়োতে আসা হয়েছিল, তো তার জন্য খাওয়া দাওয়া ঠিক মতন করেনি, অনেকটাই ব্যস্ততা ছিল, ও ছিল, আমিও ব্যস্ততা ছিলাম। তো তোমাদেরকে মানে সকাল থেকে কন্টিনিউ ভিডিওটা করতে পারিনি। তো এদিকে ওকে ভালোটিকে কান টান ঢেকে দিচ্ছি, কারণ ঠান্ডা লাগলে আর কাশি সর্দি লাগবে, তার জন্য ভালোটিকে মাথায় টুপি টুপি দিয়ে রাখলাম। তো চলো তোমরা দেখতে থাকো কন্টিনিউ ভিডিওটা, ততক্ষণ আমরা যাই, তারপর কি হয় কি না সব কিছু তোমাদেরকে শেয়ার করবো, তোমরা কন্টিনিউ ভিডিওটা ততক্ষণ দেখতে থাকো। তারপর অনেকক্ষণ অপেক্ষা করতে করতে যাই হোক ফুলের তোল আসলাম। ফুলের তোল এসে দেখছি ডেকোরেশনটা খুবই সুন্দর করেছে, কারণ বড়দিন ক্রিসমাস আসছে, তার জন্য খুব সুন্দর করে রাস্তাঘাট টুনি টুনি দিয়ে লাইট টাইট দিয়ে সুন্দর করে সাজিয়েছে, তার জন্য তোমাদেরকে কিছুটা শেয়ার করছি, কারণ আমার না অনেকটাই ভালো লাগছিলো। তো যাই হোক তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, আমরাও যাই। তো তোমাদেরকে আরও মাঝে মাঝে কিছুটা হলেও শেয়ার করব, তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো। আর বাবার বাড়ি যাচ্ছি, অনেক আনন্দিত ছিলাম, তো এসে গেছি, কিন্তু আসার পরই তোমাদেরকে এডিট করে মানে ভিডিওটা ছাড়ছি, কারণ কি আসার পর অনেকটাই হুলস্থুল ছিল, তার জন্য তোমাদেরকে কিছু মানে শেয়ার করতে পারিনি, কারণ এডিটই করতে পারিনি, তার জন্য কিছুদিন দেরি হয়ে গেছে। তো তোমরা কিছু মনে করো না, কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো। তো শিলচর আসার পর তারপর আমাদের বদরপুর, মানে আমার বাবার বাড়ি বদরপুর, তো আবার বাসে উঠে পড়েছি, এই যে আবার যাচ্ছি। তো তোমাদের দাদাভাই আমাকে দিয়ে আবার চলে আসবে বলছিল।
তো কারণ কি দোকানও ছিল আমাদের, পরের দিন দোকানও খুলতে হবে, তার জন্য আর তোমাদের দাদাভাই রেস্ট করেনি, আমাকে ছেড়ে আবার চলে এসেছে। তো তারপর দেখো পুজো সোনাই ওই আবার জানলার ধারে ও দেখে দেখে যাবে আর বলছে কখন যে যাব, কখন যে যাব। তো যাই হোক, তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। কালকে রাতে আস্তে আস্তে অনেকটা দেরি করে নিয়েছি, তার জন্য কন্টিনিউ ভিডিওটা করতে পারিনি, তার জন্য সকালবেলায় শুরু করে দিয়েছি আজকের ভিডিওটা। আর এদিকে দেখতেই পাচ্ছ আমি কি করছি, রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে রুটি বানাচ্ছি, কারণ আমার মা আর দিদিরা অন্যদিকে কাজ সাহায্য করছে আর কি। আজকে মানে আমাদের বাবার বাড়িতে পুজো আছে, তো কী পুজো হবে তাও তোমাদেরকে সব কিছু শেয়ার করবো। তার জন্য মাজা ঘষা অনেকটাই মানে নিরামিষ তো বুঝতেই পারছো, অনেকগুলো পরিষ্কার করতে হবে। তো এইদিকে আমি রান্নাঘরটা সামলিয়ে নিচ্ছি, সবার জন্য রান্না মানে খাবার বানাচ্ছি সকালের জন্য রুটি, তারপর দুপুরে রান্না বান্না হবে। তো আজকে জানি না কতটুকু তোমাদেরকে শেয়ার করতে পারবো, কারণ আজকেও ব্যস্ত আছি অনেকটাই, তার মধ্যে কিছুটা হলেও তোমাদেরকে শেয়ার করবো। তো চলো আমি রুটিগুলো বানিয়ে নিই, সবাইকে খেতে হবে। তো সবাই রুটি টুটি খেয়ে এইদিকে দেখতে পাচ্ছ আমার দাদা তো এনেছে ও ঢাক, আর ঢাক পেয়ে বাচ্চারা অনেকটাই আনন্দ হয়ে গেছে, ঢাক বাজাতে শুরু করে দিচ্ছে। এইদিকে দেখতে পাচ্ছ আমার প্রযোজনা সবার আগে, ও ঢাকের অনেকটাই পাগল, আর ঢাক পেয়ে ও বাজানো শুরু করে দিচ্ছে। আর এদিকে আমার বড় দিদির ছেলে আর কি, ও মানে দিদির বড় ছেলে, ও বলছে দে না ভাই আমাকে একটা লাঠি দে, আমিও একটু বাজাই। তো যাই হোক, অনেকটাই আনন্দিত হয়েছিল। পুজোটাও তোমাদেরকে শেয়ার করব। তো আজকের ভিডিওটা জানি না কতটুকু তোমাদেরকে শেয়ার করতে পারবো, অনেকটাই কাজ আছে। তারপর সকালবেলা রুটি টুটি বানিয়ে খাওয়া দাওয়ার পর কন্টিনিউ ভিডিওটা করতে পারিনি, কারণ অনেকটা ব্যস্ত ছিলাম। দুপুরে রান্নাবান্নাও করলাম, সবাইকে খেতে দিলাম। তারপরে হয়ে গেছে সন্ধ্যা। সন্ধ্যাবাতির পর এইদিকে দেখতে পাচ্ছ আমাদের প্রতিমা যেখানে রাখা হবে ওই জায়গাটা খুব সুন্দর করে সাজানো হচ্ছে, কারণ ডেকোরেশনের দাদা এরা এসেছেন জিনিসপত্র নিয়ে, সব কিছু সাজানো হচ্ছে। আর প্রতিমা আনতে গিয়েছে আমার দাদা আর বাবা, তো কিছুক্ষণের মধ্যে প্রতিমা এসে পড়বে। আর খুব তাড়াহুড়ো লেগেছে, তার জন্য ওনারা খুব সুন্দরভাবে সাজিয়ে নিয়েছেন। আর এইদিকে দেখো অর্ধেক সাজানো হয়েছে আর প্রতিমাও আনা হয়ে গেছে। ওনারা মানে আমার বাবা দাদা ওরা সবাই মিলে প্রতিমা আনতে গিয়েছিল, আর এসেও পড়েছে প্রতিমা। এইদিকে দেখতেই পাচ্ছ প্রতিমাকে এখন জায়গাতে রাখা হবে, আর মোটামুটি ডেকোরেশন হয়ে গেছে। তো কেমন লাগছে আমাদের প্রতিমা অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তো প্রতিমা আনার পর কিছুটা জায়গা বাকি ছিল ডেকোরেশন করার জন্য, তো এগুলো করা শেষ। তারপর লাইট টাইট লাগিয়ে দেখতে অনেকটাই সুন্দর লাগছে আমাদের প্রতিমাকে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তারপর আমার মা বরণ করবেন প্রতিমাকে।
তোমরা অবশ্যই দেখেছো আমার মা বরণ করে নিয়েছেন। তারপর দেখো পুজো সোনা আমার কোলে উঠে পড়েছে, তো ও কোলে উঠে বসে যে দুষ্টুমি করছে কি বলবো তোমাদেরকে। তো যাই হোক, আজকে ভিডিও এখানে শেষ করবো, কারণ কালকে খুব সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে, তারপর পুজো আছে। আর পুজোর ভিডিওটা তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। তোমরা ততক্ষণ আমার পাশে থেকো, সঙ্গে থেকো, আর এগিয়ে নিয়ে যাও, তোমাদের সাপোর্টের অনেকই দরকার। আজকে ভিডিও এখানে শেষ করছি, টাটা, বাই বাই।